আজ রবিবার, সাপ্তাহিক দিনগুলোর মতন ব্যস্ততা আজকে নেই, তাই অন্যান্য দিনগুলোতে যেরকম অন্ধকার থাকতেই ঘুম থেকে উঠে পড়তে হয়, আজ উঠেছিলাম একটুখানি দেরি করে, মানে দিনের আলো ফোটার পর। যদিও সেই সময়তেও বাড়ির সবাই একটা ছুটির দিন পেয়ে ঘুমোচ্ছিল, আর আমি সেই ফাঁকে স্নান আর পুজোটা সেরে নিয়েছি। আর এখন নিজে রেডি হয়ে নিচ্ছি। এরপর বাচ্চাদেরও জলখাবার বানাবো, সাথে আমাদের চা। আজ আবার ওয়েদারটা সকালবেলার দিকে এখানে দেখছি বেশ ভালো আছে, হালকা একটু রোদও উঠেছে। যদিও আজকে সকালবেলার দিকে কোথাও বেরোনোর নেই, তবে বিকেলবেলা যদি দেখি ওয়েদারটা ভালো আছে তাহলে যাব একটুখানি বাইরেটা ঘুরে আসতে, কারণ এই সময়টা বাইরেটা এত সুন্দর সাজানো গোছানো হয়েছে না যে ঘরেতে বসে থাকতে যেন মন চায় না। এখানের আবার ঠান্ডাটায় স্কিন অতটা বেশি ড্রাই হয় না আমার, তবে ঠোঁটটা বড্ড ফাটে, তো তাই জন্য সকাল বিকেল ভালো করে ঠোঁটে আমাকে ভেসলিন লাগাতে হয়। তো যাই হোক, এখনের মতন সকালের স্কিন কেয়ার কমপ্লিট।
Ah, I walk forward.
সকাল সকাল কাজকর্ম করব না এনার কাণ্ড দেখব। দেখুন না, আমার ট্রাইপডটা হয়েছে ওর মাইক্রোফোন। সামনে টিভিতে চলছে ওর পছন্দের গান ডাই উইথ আ স্মাইল। গানটা খুবই জনপ্রিয় হয়েছে, তবে আমার ছেলের যে এই গানটা কি ভালো লেগেছে কে জানে, সারাক্ষণ এই গানটাই শুনে যায়। আর এখন আবার দেখছি ওই গানটার নকল করে করে নিজেও ওই রকম ভাবে সামনে একখানা মাইক্রোফোন নিয়ে গান গেয়ে যাচ্ছে। এমনিতে আর মাইক্রোফোন বাড়িতে কোথায় পাবে, তাই আমার ট্রাইপডটাই ওর মাইক্রোফোন হয়েছে।
ও, আবার তার সাথে গিটারও চলছে। এই গিটার দাও এবারে। গিটার কই? ওটা তো অনেক বড় গিটার।
Mommy's big guitar.
এ নাও ধরো গিটার, ধরো।
Mommy, this
এটা তো অনেক বড় গিটার। হ্যাঁ
এমনি শুধু ট্রাইপডটা নিয়ে হচ্ছিল না, এবার গিটারটাও দরকার।
জোরে।
আর গিটারটা হচ্ছে ওর থেকে অনেক বড়, সামলাতে তো পারছে না, হাতে ধরতেও পারছে না, কিন্তু তাতেও ছাড়বে না। দেখুন সত্যি গানগুলো যারা গেয়েছে তারা যদি জানতো যে তাদের একখানা এরকম খুদে ভক্ত আছে, তাহলে তারা খুব খুশি হতো।
তো যাই হোক, এরপর আমি চলে এলাম আমার কাজকর্ম সারতে। আজ যদিও রবিবার, বাড়িতে অন্যান্য রবিবারে মাংসই হয়, তবে আজকে একটু অন্য রকমেরই রান্নাবান্না করছি। অ্যাকচুয়ালি গতকাল নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়ে হাবিজাবি খাওয়া হয়েছে। আর এছাড়া মাংস তো মোটামুটি সপ্তাহে একদিন দুদিন হয় এমনি উইক ডেজগুলোতেও, তাই আজকে আর মাংস খেতে ইচ্ছা করছিল না বলে একটু অন্য রকমেরই রান্নাবান্না করছি। গতকাল দোকান থেকে কচি মূলো শাক কিনে এনেছিলাম, তো সেই মূলো শাকই ভাজা করে নিচ্ছি। আর এই শাকটা একদম কচি ছিল, মানে কড়াতে দেওয়ার সাথে সাথেই জল বেরোতে শুরু করে দিয়েছিল, আর আমাকে নিজেকে একদম কোনো জল এর মধ্যে দিতে হয়নি। তো সামান্য লাস্টে একটুখানি চিনি দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আসার পর থেকে ওই লাল লাল যে ডিমগুলো হয় সেই ডিমই বেশি আনা হয়, তবে আজকে অনেক দিন বাদে বাড়িতে এসেছে সাদা ডিম। আজকে ডিমের একদম অন্যরকম একটা রেসিপি ট্রাই করেছিলাম। তো প্রথমে কাঁচা ডিমের মধ্যে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, নুন এগুলো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এরপর অমলেট না বানিয়ে এটা দিয়ে ডিম ভাপা করে নিয়েছিলাম মাইক্রোওয়েভের মধ্যে। প্রথমে টাইম দিয়েছিলাম দেড় মিনিট, তবে দেড় মিনিট বাদে দেখলাম এটা ভালোভাবে রেডি হয়নি, তো তারপরে আরও দেড় মিনিট দিয়েছিলাম। মানে টোটাল মাইক্রোওয়েভের মধ্যে এটাকে তিন মিনিট আমি রেখেছিলাম। আর তারপরেই দেখছি এরকম সুন্দর ডিম ভাপা রেডি হয়ে গেছে। এটা তৈরি করতে সামান্য তেল লেগেছে, খুব বেশি তেলও লাগেনি। আর দেখুন ডিম ভাপাটা একদম সুন্দর তৈরি হয়েছে। তা ওই ডিমগুলোকেই এবারে পিস পিস করে কেটে নিয়ে তারপর মশলা কষিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে একে একে দিয়ে দিলাম, দিয়ে ওই ডিমের ডালনা টাইপের করে নিয়েছিলাম। একঘেয়ে ওই ডিমের ঝোল তো খাওয়াই হয়, বা ডিমের অমলেট করে ঝাল সেগুলোও খাওয়া হয়, তবে আজকে এই রেসিপিটা একটুখানি নতুন রকম ট্রাই করলাম। এই জিনিসটাও কিন্তু ভাতের সাথে খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে দুপুরবেলার আজকে আমাদের সাদামাটা রান্নাবান্না, শাক ভাজা, এর সাথে বিনস আর আলু ভাজা করে নিয়েছিলাম, আর ডিম ভাপার ডালনা। এটাই ছিল এই রবিবারের আমাদের দুপুরবেলার আয়োজন।
ক্রিসমাস ট্রি? ওটা এমনি গাছ বাবা, ক্রিসমাস ট্রি নয়। ও আচ্ছা, উপরে। বাহ, হ্যাঁ গো, ঠিক বলেছে তো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ক্রিসমাস ট্রি।
আজ বিকেলবেলার দিকেও দেখলাম ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মানে বৃষ্টিটা হচ্ছে না। আর এখানে তো উইকেন্ড মানেই বৃষ্টি হবেই, তো তাই একটা দিন ভালো পাওয়া গেছে বলে আজকে সবাই মিলে ওই সাড়ে চারটে নাগাদ বেরিয়ে পড়লাম ক্রিসমাস মার্কেটটা ঘুরে দেখার জন্য।
দেখ দেখো দেখো হনুমান।
আগের সপ্তাহেও বেরিয়েছিলাম, তবে বৃষ্টি হচ্ছিল বলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হয়েছিল। আর এই সময়টা যেহেতু আমরা সিটি সেন্টারে থাকি, তো তাই আশেপাশে কতগুলো যে Christmas market বসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। একদম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই তিনখানা মার্কেট বসেছে। আর আজকে যে জায়গাটাতে এসেছি সেখানে আবার নানান রকমের রাইডসও দেখছি বসেছে, মানে বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই। আর এই যে সামনে দেখতেই পাচ্ছেন জায়েন্ট হুইল। আমাদের দেশে যে জায়েন্ট হুইলগুলো মেলায় বসে সেগুলোতে তো মানে সাধারণ মানুষজন, মানে যাদের একটুখানি ভয় লাগে, তারা চড়তেই পারে না, এত জোরে জোরে ঘোরায় তাই। তবে এগুলোতে কিন্তু বসাই যায়, অতটা ভয় লাগে না, কারণ দেখুন হুইলটা কিন্তু যথেষ্ট আস্তে আস্তে ঘুরছে।
পারবো না তিন মাসে।
চেষ্টা করে দেখো, তিন টাকা করে মামা করবি নাকি?
এখানে চারিদিকটাকে এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে যে সেটা দেখেই মন ভরে যায়। তারপরে রয়েছে হাজার একটা দোকান, খাবার দাবারের দোকান তো আছেই, এছাড়াও ছোট ছোট শো পিস, বাচ্চাদের খেলনা, ক্রিসমাসে ঘর সাজাবার নানান ধরনের জিনিস সবকিছু আছে। তবে এখানে এসে একটা জিনিস দেখে আমার ভীষণ পছন্দ হলো, সেটা হচ্ছে এই যে ফ্রেঞ্চ সাবান এখানে বিক্রি হচ্ছে। ফ্রেঞ্চ পারফিউম তো খুবই ফেমাস হয় এবং তার গন্ধ দারুণ সুন্দর, ঠিক তেমনই এই সাবানগুলো দারুণ সুন্দর। একে তো যেমন সুন্দর দেখতে, তারপর সেই রকম সুন্দর গন্ধ। আর এগুলোকে দেখেই বোঝা যাচ্ছে যে হাতে তৈরি করা। এমন জিনিস সচরাচর তো পাওয়া যায় না, তো তাই এখান থেকে আমি ওই ফ্রেঞ্চ সাবান কিনে নিয়েছিলাম। দাম অবশ্য বেশ ভালোই বেশি ছিল, কারণ এক একটা পিস সাবানের এখানে দাম পড়লো সাড়ে চারশো টাকা করে। এখান দিয়ে যেতে যেতে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখুন এসবিআই UK, আমাদের যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটার হচ্ছে ইউকের শাখা এইটা। এই বিল্ডিংটায় শুধুমাত্র যে এসবিআই ব্যাংক আছে তাই নয়, নানান ধরনের ইন্ডিয়ান খাবার দাবার এবং রেস্টুরেন্ট সবকিছুই আছে। এই এরিয়াটাতে না শুধুমাত্র এইখানে নয়, বেশ আশেপাশে অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। আমাদের দেশে হোক বা বিদেশে সব জায়গাতেই মেলাতে জিনিসপত্রের দাম একটুখানি বেশিই হয়, তবে এখানে যেন দেখছি অতিরিক্ত বেশি। তবে তার মধ্যেই বেশ কয়েকটা ভালো ভালো খাবারের দোকানও আছে। সামনের দিকে ওই একটা গাড়ি টাইপের দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা ওয়াইন শপ।
সব জায়গাতেই তাই।
কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা।
প্রচুর চিজের ওই জন্য চিজ দিয়ে পুরো ইয়ে করা।
হ্যাঁ, গা গুলিয়ে যাচ্ছে বাবা।
চলো এদিকটা এসো।
এই ঘুমিয়ে পড়লো নাকি আমার কাঁধে?
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, টুকু ঘুমিয়ে পড়েছে, কি অবস্থা।
হ্যাঁ।
দুপুরে টুকুকে কত করে ঘুম পাড়াবার চেষ্টা করলাম, কিছুতেই ঘুমোলো না। তারপরে এখন বাবার পিঠে চড়ে ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়েছে।
এই যে মশমেলো, মশমেলো।
মার্শমেলো।
এখানকার মেলাতে মাশমেলো খুব বিক্রি হয়, লোকজন ওরকম পুড়িয়ে পুড়িয়ে মাশমেলো খায়। আর এই মাশমেলো দেখলেই না আমার ভাইয়ের কথা খুব মনে পড়ে। যখন দেশে গিয়েছিলাম নিয়ে গিয়েছিলাম, আর ওর খেয়ে একদম ভালো লাগেনি। আর একটুখানি কামড় দেওয়ার পর মুখটা এমন করলো যেন মনে হলো কি না কি ওকে খাইয়ে দিয়েছি।
ওটা নিচে না, এ করে না, উপরে উপরে তোলো। চলো।
আমরা মার্কেট থেকে একটুখানি বাইরে বেরিয়ে এসেছি, আর এখান থেকে পিছন দিকটাকে দেখে এত অপূর্ব সুন্দর লাগছে না যে কি বলবো।
বাবা কোথায় গেল?
এই সময়টা হচ্ছে আমাদের দেশের ওই দুর্গাপুজোর মতন, চারিদিকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো থাকে রাস্তাঘাট। আর এখন যে রাস্তাটায় আছি এই রাস্তাটা এমনিতেই খুব সুন্দর। জায়গাটার নাম হলো সেন্ট পিটার স্কোয়ার, আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই। তো এই জায়গাটা এমনিতেই খুব জাঁকজমকপূর্ণ, চারিদিকটা এত সুন্দর লাগে যে সকালে বা রাতের দিকে যদি কয়েকজন বন্ধু মিলে এখানে আড্ডা মারতে বসে তো তাহলে মানে কোনোভাবেই বোর হবে না, খুব সুন্দর লাগে। আর এখন তো আবার আরো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো যে কারণে চারিদিকটা যেন আরো সুন্দর হয়ে উঠেছে। তো চলুন, Christmas market তো আমাদের ঘুরে দেখা হয়ে গেছে, এরপর এই লাইটগুলো দেখতে দেখতেই এখন বাড়ির পথে রওনা দেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।